বেগাসো ব্র্যান্ডের ব্ল্যাক অ্যান্ড রেড কালারের অসাধারণ ফোল্ডিং বাইসাইকেলটি দেখতে পাচ্ছেন। এটিও আমরা যদি একটু আনফোল্ডিং করে দেখাই, দেখতে পাচ্ছেন যে কত সহজে 1 থেকে 2 সেকেন্ডে কিন্তু আপনি এটি চাইলে আনফোল্ডিং করতে পারছেন। এছাড়া এটার কালারও কিন্তু ব্ল্যাক অ্যান্ড রেড 6 নাইফস। সুতরাং বরাবরের মতো আমরা খুবই কালারফুল cycle কিন্তু আপনারা আনার চেষ্টা করি। এছাড়া এটা যখন রাইডিং করবেন দেখতে পাচ্ছেন যে এটা লুকিংটা কেমন দেখাবে, outdoor এ তো এটা দুর্দান্ত একটি লুক দিবে। আর এই Foldingbicycle যদি আরও একবার আমরা একটু ফোল্ডিং করে দেখাই, তাহলে আমরা বারবার যেহেতু আমাদের এটা Foldingcycle, আমরা ফোল্ডিং করে দেখানোর চেষ্টা করছি। আপনি বাস, ট্রাক বা যে কোনো ট্রান্সপোর্টেই আপনি কিন্তু এটি অনায়াসে ক্যারি করতে পারেন। সেটা লঞ্চ হোক, ট্রেন হোক, রিক্সা হোক, সিএনজি হোক, অনায়াসে ক্যারি করতে পারেন। খুবই লাইট ওয়েট। আর এই ফোল্ডিং বাইসাইকেলের রেগুলার প্রাইস হচ্ছে 24,500 টাকা। তবে বর্তমানে 1,500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 1,500 টাকা ডিসকাউন্টে মাত্র 23,000 টাকায়। অর্ডার করতে আমাদের এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন, অথবা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেটাতে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের থেকে অর্ডার করতে 1 টাকা আপনাকে আগে দিতে হবে না, সম্পূর্ণ টাকা আপনি হাতে পেয়ে দিবেন।